আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়াই মোটামুটি ভালো আছি, তবে ফুলফিলভাবে ভালো নেই। তো আজকে একটা বশীকরণ আছে, পরীক্ষিত একশো পাচ্ছেন, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর একটা কথা, কেউ মন্ত্র অ্যাপ্লাই করে কেউ মন্ত্র অ্যাপ্লাই না করে কোনো রকম আজে বাজে কমেন্ট করবেন না। আপনারা আগে চেষ্টা করুন, ট্রাই করুন। ট্রাই করার পরে যদি না হয় তখন আপনি আজে বাজে কথা বলতে পারেন, কিন্তু মন্ত্র আপনি অ্যাপ্লাই না করেই আপনি আজে বাজে কথা বলবেন, এটা গ্রহণযোগ্য হবে না। একটা মন্ত্র আপনি অ্যাপ্লাই করে দেখেন, আমার বিশেষ করে আমার চ্যানেলের আপনি যেটাই অ্যাপ্লাই করেন না কেন, আপনি অ্যাপ্লাই করে দেখেন, অবশ্যই অবশ্যই কাজ করবে। যদি আপনি নির্দিষ্ট ব্যক্তির উপর কাজ করে থাকেন সঠিক, অর্থাৎ সঠিক নিয়মে যদি করেন, তো অবশ্যই আপনি ফলাফল লাভ করবেন। কিন্তু যদি দেখেন একজনের উপর অ্যাপ্লাই করলেন, আমার মন্ত্র বা আমার চ্যানেল যে কোনো মন্ত্র একজনের উপর অ্যাপ্লাই করলেন, কাজ হলো না, তাহলে ভাববেন যে ওই ব্যক্তির শরীরে কোনো সমস্যা আছে বা রাশিতে কোনো সমস্যা আছে। না হলে আপনি ওই একই মন্ত্র অন্য কারোর উপর অ্যাপ্লাই করে দেখেন, সাথে সাথে কাজ করবে। যাদের কাজ করে না তাদের মন করবেন তাদের শরীরে সমস্যা আছে। অনেক ক্ষেত্রে রাশিকুণ্ডলীর কারণে হচ্ছে মন্ত্র অনেকের উপর অ্যাপ্লাই করলে কাজ করে না। তো যাই হোক, আমরা মন্ত্রের মধ্যে চলে যাই, আসল কথায় চলে যাই। বশীকরণ মন্ত্র। মন্ত্রটি হচ্ছে হু হায়দার রহমান, তক্তায় বসা সুলেমান, কারিলাম অমকের কন্যা অমকের জান প্রাণ, অমুক বাপসার মাসার চোদ্দ গোষ্ঠী ছেড়ে আমার কাছে আয়, না আসিলে নূর নবী সুলেমান পয়গম্বরের কাল্লা ফেটে যায়। দুহাই দুহাই আল্লাহ রাসুল সুলেমান নবীর দুহাই। আবার পড়ি, হু হায়দার রহমান, তক্তায় বসা সুলেমান, কারিলাম অমুকের কন্যা অমুকের জান প্রাণ, অমুক বাপসার মাসার চোদ্দ গোষ্ঠী ছেড়ে আমার কাছে আয়, না আসিলে নূর নবী সুলেমান পয়গম্বরের কাল্লা ফেটে যায়। দুহাই দুহাই আল্লাহ রাসুল সুলেমান নবীর দুহাই। তো নিয়মটা শুনুন। নিয়ম, এই মন্ত্রটি দুইভাবে প্রয়োগ করা যায়, অর্থাৎ এই মন্ত্রটি দুইভাবে আপনি প্রয়োগ করতে পারেন, যে কোনো একভাবে প্রয়োগ করলেই কাজ হয়ে যাবে, তাও সাথে সাথে কাজ হবে। কারণ আমি যে বিদ্যাগুলো দেবো ওইটা পরে কোনো কাজ না, সাথে সাথে আপনি হচ্ছে এটা অ্যাপ্লাই করলে সাথে সাথে রেজাল্ট পাবেন। তো নিয়মটা, প্রথম নিয়মটা দেখুন, যে কোনো খাদ্যের উপরে এই মন্ত্রটি এগারো বার পাঠ করে এগারোটি ফুঁক দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াতে খাওয়াতে হবে। এতে তিন ঘন্টার মধ্যে সে বশীভূত হয়ে যাবে। অর্থাৎ এই মন্ত্রটি পড়ে আপনি যে কোনো খাদ্য দ্রব্যের উপর ফুঁক দিয়ে আপনার ওই কাঙ্ক্ষিত ছেলে বা মেয়েকে খাইয়ে দিন, সে আপনার বশীভূত হয়ে যাবে। আর একটা নিয়ম, এই মন্ত্রটি পানির উপর একাত একত্রিশ বার পরে ওই পানি যার গায়ে সামান্য ছিটিয়ে দেবেন, সে তাৎক্ষণিকভাবে বশীভূত হয়ে যাবে, অর্থাৎ আপনার দিকে আকর্ষিত হয়ে যাবে। এটা হচ্ছে স্বয়ং সম্পূর্ণ বশীকরণ মন্ত্র। এটা অ্যাপ্লাই করলে অবশ্যই অবশ্যই আপনারা সুফল লাভ করতে পারবেন ইনশাল্লাহ। যে রূপ নিয়ম বা কাজের কথা বলিলাম তদ্রূপ কাজ করলে অবশ্যই অবশ্যই আপনারা ফল লাভ করবেন। তো আজকে একটা কথা না বললেই নয়, আপনাদের অনেক ভ্রান্ত ধারণা আছে, সেই ধারণাগুলো আজকে আমি ভেঙে দিব। প্রথম ধারণা, অনেকে মনে করেন যে হয়তো কোনো তান্ত্রিকের কাছে আমি যদি কোনো কাজ নিয়ে যাই সে কাজটা করে দিবে, গ্যারান্টি সহকারে কাজ হবেই। এমন কোনো কথা নাই যে সব কাজেরই গ্যারান্টি পাওয়া যাবে, এমন কোনো কথা নাই। কারণ সব মানুষের উপর সব কাজ সব সময় অ্যালাউ হয় না বা কাজ হয় না। তান্ত্রিকের কাছে হয়তো আপনি যে কাজটা করবেন সেই কাজের চাইতে তান্ত্রিকের কাছে গেলে কাজের ফলটা একটু ভালোভাবে লাভ করতে পারেন এবং অনেক ক্ষেত্রে হচ্ছে গ্যারান্টি আসে, অনেক ক্ষেত্রে আর কি তার কাছে গেলে বেনিফিট পাওয়া যায়। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গিয়ে মানুষ বিভিন্ন বিপদ আপদে পড়েই কিন্তু তান্ত্রিক বা আমাদের শরণাপন্ন হয়, কিন্তু আমরা আমাদের চেষ্টা অনুযায়ী, সাধ্য অনুযায়ী তাদেরকে সাহায্য করার চেষ্টা করি। অনেকে উপকৃত হয়, অনেকে উপকৃত হয় না। তো যারা হয় না তারা তো তখন আর তাদের কিছু করার থাকে না, তারা মনে মনে বিশ্বাস করে এই তন্ত্রমন্ত্র বলতে কিছু নাই বা আজে বাকে আজে বাজে যে কোনো বকাবাদ্য দিয়েই শেষ করে দেয়। আসলে এটা করা উচিত নয়। আমরা তো আমাদের মতো চেষ্টা করি, যখন চেষ্টা করে যখন দেখি যে এর উপর কোনো কিছু অ্যাপ্লাই করলে কাজ হচ্ছে না, তখন যে কোনো একটা সমস্যা থাকেই। সমস্যা না থাকলে তো আর কাজ, সমস্যা না থাকলে তো আর কাজ হচ্ছে ই হতো না, সমস্যা হতো না, কাজ হয়ে যেত। যেহেতু তার উপর সমস্যা আছে, সেই সমস্যাটা চিহ্নিত করে আবার আমরা পুনরায় চেষ্টা করি যে তার উপর কাজ করার। তো সে পর্যন্ত যে কাজ করাবে তার যদি ধৈর্য বা সহ্য না থাকে তাহলে আমরা সে পর্যন্ত কাজ করি না। সোজাই কথা বলছি, আপনাদের নিজেদেরই যদি ধৈর্য হারা হয়ে যান সেক্ষেত্রে আমরা তো ধৈর্য হারা হয়েই যাব, আমরা তো ফাঁক খুঁজতেই থাকবো। সেজন্য আপনারা যদি ধৈর্য হারা হয়ে যান আমাদেরও ধৈর্য থাকবে না। আপনারা একটা কাজের পিছনে যদি লেগে থাকেন তো আমরা ওই কাজের পিছনে লেগে থাকবো। কারণ কিসের তাগিদে লেগে থাকবো? আপনাদের প্রয়োজনে বা আপনাদের কথা শুনে বাধ্য হয়ে এই কাজের সাথে লেগে থাকতে হবে আমাদের। কিন্তু আপনারা নিজেরাই যদি হেঁটে যান যে কাজ হলোই না হলোই না করবোই না, এভাবে যদি হেঁটে যান তাহলে আমরা তো হেঁটে যাবই। যাই হোক, অনেক কিছুই বলে ফেলেছি, তো কথার ভিতরে জড়তা চলে এসেছে, অনেকে হয়তো কষ্ট পাইছেন। আমি ভিডিও এবার থেকে প্রতিদিন দেবো না, আমি কম করে ভিডিও দেবো। আসলে বেশি ভিডিও দেওয়াও আমার উচিত হচ্ছে না, আর খুব একটা বেশি কাজও রিসিভ করব না। যেইগুলো দেখব সাধ্য অনুযায়ী হচ্ছে সেগুলোই আমি রিসিভ করব। প্রত্যেক কাজ সবারই কাজ আমি রিসিভ করতে পারবো না। আর যে কোনো প্রয়োজন বা পরামর্শের জন্য শুধু মেসেজ, শুধু মেসেজ, ভালো করে দেখবেন, শুধু মেসেজ বা হোয়াটসঅ্যাপে নক করবেন zero one eight seven eight zero four zero seven two three. সবাই ভালো থাকবেন, আশা করি সবাই ভালো, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।